না না
না, পারবো না। অবশ্যই না।
একদম স্ট্রিক্ট না?
হ্যাঁ, স্ট্রিক্ট না।
আপনার ভালোবাসার জন্য আপনার ক্যারিয়ারকে স্যাক্রিফাইস করতে পারবেন? অবশ্যই পারবো।
হ্যাঁ, অবভিয়াসলি পারবো।
ক্যারিয়ার কেন, আমি সবকিছু স্যাক্রিফাইস করতে পারবো ভালোবাসার জন্য।
ভাই, ভালোবাসা যদি জীবনে না থাকে তাহলে কেরিয়ার দিয়ে আমার লাভ কি?
শুধু কেরিয়ার কেন, কেরিয়ার থেকে যদি আরো দামি কিছু থাকে আমি ভালোবাসার জন্য সেটা স্যাক্রিফাইস করে দেবো।
জীবনে ক্যারিয়ার অনেক আসবে, সুযোগ অপরচুনিটি অনেক আসবে, কিন্তু ভালোবাসার মানুষ, মনের মানুষ, সে আসলে বারবার পাওয়া যাবে না, তাকে আসলে একবারই পাওয়া যাবে।
ছেলেদের ভালোবাসা বোঝার মতো ক্ষমতা কোনো মেয়ের নেই, কারণ ছেলেদের মতো করে ভালোবাসতে কোনো মেয়েরা পারবে না, কোনো মেয়েই পারবে না। ছেলেরা যদি কাউকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, দিল দিয়ে ভালোবাসে। তার কারণ হচ্ছে, যদি কোনো একটা ছেলে কাউকে লাভ করে, তার এই টার্গেট থাকে যে এই মানুষটার সাথে আমি সারাটা জীবন থাকতে চাই। আপনি বিপরীত দিকে দেখেন, একটা মেয়ে যদি কাউকে, কোনো ছেলেকে ভালোবাসে, মানে সে টাইম পাস করার জন্য ভালোবাসে। দেখবেন আপনার 5-6 বছর রিলেশনও একটা কথার কারণে ভেঙে যায়। যদি থাকতে চায় একটা কারণই যথেষ্ট, আর যদি না থাকতে চায় তাহলে সেখানে অনেকগুলা কারণ বের হয়। যখনই স্বপ্ন দেখবেন যে এই মেয়েটাকে আমি বিয়ে করব, এই মেয়েটার সাথে আমি সারাটা জীবন থাকবো, বা বিশ্বাস করেন বাসটা আপনি তখনই খাবেন। এই স্বপ্ন কখন দেখবেন না যে এই মেয়েটার সাথে আমি সারা জীবন থাকবো। সম্পর্কটার মধ্যে যত গুরুত্ব দিবেন, বিশ্বাস করেন অপর সাইডের লোকটা তত দূরত্ব বাড়িয়ে দিবে। শেষে কি হবে, আপনি শুধু শুধু কষ্ট পাচ্ছেন। ভাই, দিন পরিবর্তন হয়েছে, নিজেকেও পরিবর্তন করেন। যে যেমন তার সাথে তেমন ভাবে মিশতে হবে। আমি ছোট মানুষ, একটা সাজেশন দেই, বিবাহিত ছেলেরা যারা আছেন তাদের এইসবের মধ্যে আসার দরকার নাই। আর অবিবাহিত যারা আছেন, দূরত্ব বাড়িয়ে সম্পর্কটা মাঝখানে রাখবেন। যেদিকে চলে যেতে চায় আপনি সেদিকে ছেড়ে দিবেন, কষ্ট পাবেন না। ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবেন।